সাত সকালে জাতীয় সড়কের মঙ্গলদারিতে ভয়াবহ পথ দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত এক। সূত্রের খবর, ডেবরার দিক থেকে মেচোগ্রামের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কের মঙ্গলদারির অদূরে এক পথচারীকে ধাক্কা মারে পেঁয়াজ বোঝাই লরি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পথচারীর। পুলিশ সূত্রে খবর, মঙ্গলদারির দিক থেকে বাড়ির পথে হেঁটে যাওয়ার সময় পেছনের দিক থেকে একটি পেঁয়াজ বোঝাই লরি ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। সূত্রের খবর, গাড়ি চালাতে চালাতে গাড়ি চালকের ঘুম পেয়ে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে আসে panskura থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম অসিত সামন্ত, বাড়ি মঙ্গলদারি, বয়স আনুমানিক একষট্টি বছর। পরিবারে শোকের ছায়া নেমে আসে।